আসসালামু আলাইকুম। রেডিক্যাল পি এটি ভিটামিন, ক্যালসিয়াম এবং ফসফরাস সমন্বয় একটা ভিটামিন, সাথে ক্যালসিয়াম আছে। ক্যালসিয়াম আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের পরিমাণই বেশি। আর ক্যালসিয়াম কেন খাওয়াবেন? গরুকে শীতকালে দানাদার খাদ্য কম খাওয়ানি হয় এবং সেই সাথে কাঁচা ঘাস তো একেবারেই থাকে না, যার জন্যে গরুর শরীর দুর্বল হয়ে পড়ে, উস্কো খুস্কো হয়, রুয়া বদলায় এই সময়টায়, যার জন্যে ক্যালসিয়াম এবং ভিটামিন সব কিছুরই অভাব হয়, যার জন্যে গরুকে ক্যালসিয়াম খাওয়ানো দরকার। আর সেই সাথে গরুর শরীর বৃদ্ধি, শরীরের রুচি বৃদ্ধি, গাভী গরুর বাছুর ঠিক মতন হওয়া এবং গরুর দুধ বৃদ্ধি পাওয়া, গরুর মাংস বৃদ্ধি, সব কিছুই ভালোভাবে কাজ করে এবং পরবর্তীতে হিটে আসার জন্য ভালো একটা কাজ করে। এই বোতলটি পাঁচ লিটারের একটা পাঁচ লিটারের একটা ক্যালসিয়াম এই এখন ভাঙা হইল, শীতকালে খাইনি হয়। প্রত্যেকটা গরুকে দশ দিন করে খাইনি লাগে। আর গর্ভবতী গাভীকে তিন মাস, সাত মাসে, আট মাসে, নয় মাসে দশ দিন করে ক্যালসিয়াম খাওয়ালে ভালো রেজাল্ট হয় বাচ্চা হওয়ার জন্যে। এই সময়টাই গরুর খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই সময়টাই অবশ্যই গরুকে ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং শীতকালে পশম বদলায় সেই জন্যই সাথে খাওয়াতে হবে জিঙ্ক। যখন পশম বদলায় বা তার আগেই জিঙ্ক খাওয়ালে গরুর পশমটাই বদলাবে না, বরঞ্চ আগের থেকে শরীরটা জোর থাকবে। আর কতটুকু পরিমাণ খাওয়াতে হবে? একটা বড় গরুকে দুই দাঁত বা পরিপূর্ণ বয়স্ক গরুকে একশো মিলি করে দশ দিনে এক কেজি। আর ছোট বাছুর, ছাগল, ভেড়া, গরু, মহিষ যদি ছোট হয় প্রতি কেজি ওজন প্রতি হাফ মিলি, অথবা ছাগল হলে এক মিলি খাইনি যায়, হাফ মিলি করে দেওয়ারই নিয়ম, তাহলে ভালো হয়। এবং মাঠে পর্যাপ্ত পরিমাণে ঘাসে আপনার জীব সার প্রয়োগ করতে হবে, যাতে গরুর ক্যালসিয়ামের অভাব পূরণ হয়। ক্যালসিয়ামের অভাবে গরুর হাড় বাঁকা হয়ে যায়, হাড় নরম হয়ে যায় এবং বৃদ্ধি কম হয়, শরীর ভেঙে পড়ে, এই জাতীয়। তাই গরুকে অবশ্যই ক্যালসিয়াম ভিটামিন শীতকালে খাওয়ানো অতীব জরুরি। এদিকে খেয়াল রাখি অবশ্যই খাওয়াতে হবে। একটা গরু যদি পূর্ণবয়স্ক হয় তাকে একশো মিলি কেজি দশ দিন খাওয়াতে হবে। আর দানা খাদ্য একশো কেজি দৈহিক ওজনের জন্য এক কেজি, এইভাবে খাওয়ালে ভালো হয়। তবে ভালো পরিমাণে দানা খাদ্য খাওয়াতে হবে সেই সাথে। আর খাবারে তো অবশ্যই সবসময় থাকা লাগবে। নিজেই খামার খামারে না থাকলে সেই খামার কোনো দিনই লাভের আশঙ্কা করা যাবে না, লাভের মুখ দেখা যাবে না। গর্ভবতী গাভী এই এইগুলোকে একশো গ্রাম করে খাওয়াতে হবে, আর যেটা বাছুর ওইগুলোকে পঞ্চাশ, পঁচিশ, তিরিশ, চল্লিশ এইভাবে খাওয়াতে হবে।